আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের জন্য নতুন একটি আমল নিয়ে আসছি, সেটি হচ্ছে হাতের মুঠের মধ্যে, এই যে মুঠের মধ্যে সূরা ইখলাস তিনবার পাঠ করে ফু দিলে কি হয়, এই সম্পর্কে আজকে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। কখন আপনারা আমলটি করতে পারবেন, কতবার করতে হবে আর কারা করতে পারবেন। সম্মানিত দর্শক, তো এই আমলটি পরিপূর্ণ জানার জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। আর যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। সম্মানিত দর্শক, তো সূরাতুল ইখলাস আমরা সহিহ শুদ্ধভাবে শিখে নেই আগে, তারপর আপনারা এই আমলটি করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরকমভাবে যখন আপনি তিনবার সূরাতুল ইখলাস, এতক্ষণ যে আপনার সূরাতুল ইখলাস শুনলেন বা শেখার চেষ্টা করলেন, এই তিনবার সূরা ইখলাস পাঠ করলে কুরআন শরীফ এক খতম করার সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। তো আমরা পরে যে সওয়াবটা পাবো, শুনেও সেই সওয়াবটাই পাবো। তো আমরা ধৈর্য সহকারে এই আমলটি শিখব, তারপর আমল করার চেষ্টা করব। তো এই আমলটি আমরা কখন করব? এই আমলটি করার জন্য কোনো নির্দিষ্ট সময় নেই, আপনি যে কোনো সময় এই আমলটি করতে পারবেন। তবে আপনাকে পবিত্র হতে হবে। পবিত্র হয়ে পবিত্র স্থানে বসে তিনবার ইস্তিগফার পাঠ করবেন আপনি। তো তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকমভাবে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করা শেষ হয়ে গেলে আপনি সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবেন সহিহ শুদ্ধভাবে। আমি পাঠ করতেছি, আপনার সকলে তিনবার সহিহ শুদ্ধভাবে সূরা ইখলাস পাঠ করবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার ফু দিবেন, আবার ফু দেওয়ার পরে আবার এভাবে মুখটা কি করবেন, বন্ধ করে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই যে আমি তিনবার সূরা ইখলাস পাঠ করে এখানে ফু দিয়েছি, তো ফু দেওয়ার পরে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, যে দুরূদ শরীফটা আমি আগে পাঠ করেছি সেই দুরূদ শরীফটা আপনাদেরকে আবার শেষে তিনবার দুরূদ শরীফটা পড়তে হবে। তো এইভাবে আমলটি করার পরে আপনাদেরকে কি করতে হবে, আর কিছুই করতে হবে না। এভাবে আমল করার সময় আপনারা যখন এই আমলটি করবেন, এই আমলটি করার সময় একটি জিনিস লক্ষ্য রাখবেন যে আপনি আমলটি করার মাঝখানে মাঝখানে একজন ব্যক্তির নাম আপনাকে নিয়ে এখানে ফু দিতে হবে। যদি আপনি এই যে এই মুঠের মাঝখানে যখন আপনি সূরা ইখলাস পাঠ করে ফু দিতেছেন, ওই ফু দেওয়া অবস্থাতেই আপনাকে ওই ব্যক্তির নামটি নিয়ে ফু দিতে হবে। এখানে ফু দিয়ে এবার আবার বন্ধ করে দিবেন। তো এভাবে সূরা ইখলাস পাঠ করবেন, তার নাম নেবেন, এখানে ফু দিয়ে এখানে বন্ধ করে দিবেন। ওই অবস্থাতেই আপনাকে এই আমলটি এভাবে করতে হবে, হ্যাঁ, সঠিকভাবে করতে হবে। যদি আপনারা এবার আমলটি করতে পারেন তাহলে যে ব্যক্তিকে আপনি বশ করতে যাচ্ছেন, বাধ্য করতে যাচ্ছেন, বা যে ব্যক্তির ভালোবাসা আপনি অর্জন করতে যাচ্ছেন, ওই ব্যক্তি আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে। আর যে ব্যক্তি আপনাকে ছেড়ে দূরে চলে গিয়েছে ওই ব্যক্তি আপনাকে আবার আপনার সাথে যোগাযোগ শুরু করবে, আপনাকে ভালোবাসবে, আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে। আপনার স্বামী যদি আপনাকে ছেড়ে দূরে চলে যেতে হয় তাহলে এই আমলটি আপনার জন্য, এই আমলটি আপনি করতে পারেন। বা আপনার স্ত্রী যদি আপনাকে ছেড়ে দূরে চলে যায় তো ওই স্ত্রীকে ফিরিয়ে আনার জন্য এই আমলটি করতে পারবেন। বা প্রিয় মানুষকে কাছে পাওয়ার জন্য এই আমলটি আপনারা করতে পারেন। এই আমলটি করার সময় অবশ্যই আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, সূরা ইখলাস পাঠ করার পরে দিয়ে আপনাদেরকে ওই ব্যক্তির নামটি উচ্চারণ করতে হবে এবং এখানে ফু দিয়ে এই মুখটা বন্ধ করে নিতে হবে। তো এভাবে আপনি যখন আমলটি করবেন, ইনশাল্লাহ ওই ব্যক্তি আপনার সাথে আবার যোগাযোগ শুরু করবে, আপনাকে ভালোবাসবে। তো যেই কারোর ভালোবাসা অর্জনের জন্য, পাওয়ার জন্য, প্রিয় মানুষকে কাছে পাওয়ার জন্য বা যে কাউকে বশ করার জন্য, বাধ্য করার জন্য এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ, কার্যকরী। হ্যাঁ, আপনারা অবশ্যই যারা এই ভিডিওটি দেখতেছেন তারা যদি করতে চান তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন, অনুমতি নেবেন, তারপর আপনারা আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো যারা করতে চান তারা অবশ্যই এভাবে আমলটি শিখে করার চেষ্টা করবেন। কোরআনি আমল 100% ইনশাল্লাহ কাজে আসবে। তো আজকের মতো এই পর্যন্ত, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।